এ দা, আন্টি 2000 শব্দের একটা গল্প লিখতে দিয়েছে।
বাবা, প্রাইমারিতে 2000টা শব্দের গল্প!
হ্যাঁ,
কোন ক্লাসে পড়িস তুই?
ক্লাস 2।
চল পালা, 2000টা শব্দ অনেক বেশি শব্দ।
ওসব তো জানি না, আন্টি বলেছিল এটা নাকি একটা পরীক্ষা। আন্টি বলেছে যে এটার জন্য আমরা বড়দের সাহায্য নিতে পারি, না হলে আমরা ফেল করব।
আচ্ছা ঠিক আছে, লেখ। একদিন আমি স্কুল থেকে ফিরছিলাম,
একদিন আমি স্কুল থেকে ফিরছিলাম,
আমি দেখলাম যে কিছু পুলিশ সাইরেন বাজাচ্ছে।
আমি দেখলাম যে কিছু পুলিশ সাইরেন বাজাচ্ছে।
Wow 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 wow.
আচ্ছা ঠিক আছে। ওয়া এদা ওয়াও বানানটা কি? আচ্ছা ঠিক আছে। Wow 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 wow, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তারপর লেখ, তারপর তারা আরো সাইরেন বাজাতে লাগলো।
তারপর তারা আরো সাইরেন বাজাতে থাকলো।
Wow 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 wow.
Wow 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 wow. এর আমি কিছু যুক্ত করি। তারপর একটা ট্যাক্সি ড্রাইভার হর্ন দিতে থাকলো, পিপি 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 পিপি
আরো পিপি যুক্ত কর।
P P P P P P
এবার লেখ পো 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 পো।
ও ও ও। ঠিক আছে।
তারপর পুলিশ আরো সাইরেন বাজাতে লাগলো। Wow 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 wow. এরকম ভাবে 5টা page wow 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 লেখ শুধু।
Wow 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 wow. এরা প্রচুর ওয়াও লিখে ফেলেছে।
তারপর একটা পুলিশ গাড়ি থেকে নামলো, গুড বাই বলে চলে গেল।
আচ্ছা ঠিক আছে। এদা 2000টা জায়গায় 3000 টাকা।
তো বেশ ভালো তো, 1000টা ওয়াও ওয়াও কেটে দে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, you are welcome.